একটা কথা মা খুব বলতো, মা তো হোসনি, বুঝবি কি মায়ের জ্বালা। সত্যি তখন একদমই বুঝতে পারতাম না মায়ের জ্বালা, মায়ের যে কী জ্বালা। আর এটাও ভাবতাম মা বোধহয় আমাদের যে চালাকিগুলো করি, আমরা যে কত রকমের বুদ্ধি খাটাই, কত কিছু মিথ্যা বলে বন্ধুর বাড়ি যাওয়া, সিনেমায় যাওয়া, যে কোনো আড্ডা দিতে যাওয়া বা কিছু, সেগুলো করি, মা কিছুই বোঝে না। হুম, কিন্তু এখন এই বয়সে এসে বুঝতে পারি যে মারা কত বুদ্ধিমান হয়। সন্তানরা যতই ভাবুক যে মা কিছু বোঝে না, মা কিছু বুঝতে পারে না, আমি কি চালাকি করছি বা আমি কিভাবে চলছি সেটা সবটা মা বোঝে না, সেটা পুরোপুরি ভুল, সেটা পুরোপুরি ভুল। এখন বুঝতে পারি যে মারা সত্যি অন্তর্যামী, তারা সব কিছু বোঝে, সন্তান কি করছে কি না করছে সমস্তটাই বোঝে এবং উপলব্ধিও করতে পারে সব, কিন্তু বলতে পারে না, শুধু দেখে যায় সন্তানকে, ওয়াচ করতে থাকে যে সন্তান কোন পথে যাচ্ছে, কিভাবে সে জীবনটাকে বুঝছে বা কোন পথে জীবনটাকে নিয়ে যেতে চাইছে, এইটা শুধু মারা ওয়াচ করতে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি মারা পুরোটাই বোঝে যে সন্তান তার ভালো হয়েছে না খারাপ হয়েছে, না সন্তানের মানসিকতা অন্যরকম হয়ে যাচ্ছে, মারা কিন্তু বুঝতে পারে। কিন্তু সন্তানের ক্ষতি হবে ভেবে সবসময় তারা খুব কঠোরভাবে সেটার কে কি বলবো, কঠোরভাবে সেটার মোকাবিলা করতে চায় না, শান্তভাবে খুব সুন্দরভাবে সন্তানকে বুঝিয়ে সেটার মোকাবিলা করতে চায়। আর সন্তান সেটাকে ভাবে মা বোধহয় আমারটা কিছু বুঝতেই পারে না, কিন্তু আসলে সন্তানরাই বোকা থাকে মায়ের কাছে, সারা জীবন থাকে, সারা জীবন মার কাছে বোকাই থাকে। মারাই হচ্ছে প্রকৃত চালাক থাকে। যুগ যুগ ধরে যত পুঁথিগত শিক্ষা থাক বা না থাক, মাদের থেকে কোনো দিন সন্তানরা বুদ্ধিমান হতে পারেনি, পারবেও না আমার মনে হয়। কারণ মাদের যে দূরদৃষ্টি সন্তানের প্রতি, সেই গর্ভে থাকা থেকে সৃষ্টি হয়, সেই মায়ের টান, মায়ের বুদ্ধি, মায়ের সমস্ত কিছু দিয়ে অনুভব, সেটা আজীবন থাকে। সেটা মানে মা চলে যাওয়ার পরেও যেন সন্তানের উপর তার আত্মার আশীর্বাদ ছায়া থেকে যায়।
আজকে এইটুকুই বললাম যে সন্তানরা কোনোদিনই মার থেকে চালাক হয় না, এটুকুই। সবাই খুব ভালো থেকো, ভালো থাকবে। আজকের মতো এইটুকু।